সুপ্রিয় দর্শক, আমি doctor Mohammad Nizamuddin natural homeo হলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা হোমিওপ্যাথি একটি অসাধারণ ঔষধ নিয়ে আলোচনা করব। ওষুধটির নাম হচ্ছে অশ্বগন্ধা। এই ওষুধটির মাদার টিংচার মানসিক রোগগ্রস্ত রোগীদের জন্য অসাধারণ কাজ করে। এছাড়া যে সকল রমণীদের সাদাস্রাব বা লিকোরিয়া সহ ঋতুস্রাবের গোলযোগ রয়েছে এবং পুরুষদের যৌন দুর্বলতার একটি অসাধারণ ওষুধ। আসুন এবার আমরা কোন কোন লক্ষণে এই ওষুধটি সঠিকভাবে ব্যবহার করা যায় তা জেনে নিই। এই ওষুধটি বিশেষ করে মনের এলোমেলো ভাব, চিন্তাধারার কোনো সঙ্গতি নেই, কথা বলার মধ্যে কোনো সঙ্গতি নেই, মানসিক উত্তেজনা, স্মরণ শক্তির একান্ত অভাব, কোনো কথা মনে রাখতে পারে না, সঙ্গে সঙ্গে ভুলে যায়, স্মৃতিশক্তির একান্ত অভাব, যে সকল ছাত্রছাত্রী মনোযোগ দিয়ে লেখাপড়া করতে পারে না, পড়ে অথচ মনোযোগ নেই, মনে রাখতে পারে না, শারীরিক পেশিসমূহের সমন্বয় শক্তির অভাব ইত্যাদি মানসিক লক্ষণে অতি অল্প সময়ে একটি আদর্শ টনিক রূপে কাজ করে। এছাড়া যে সকল রমণীদের অতিমাত্রায় শ্বেতপদর, সাদাস্রাব বা লিকোরিয়া দীর্ঘদিন আক্রান্ত হয়ে শরীর দুর্বল হয়ে জীর্ণ শরীরে পরিণত হয়, তাদের জন্য একটি অসাধারণ ঔষধ হিসেবে কাজ করে। যে সকল পুরুষ যৌন দুর্বলতা রয়েছে, যেমন অতিমাত্রায় বীর্য ক্ষয়জনিত কারণে যৌন দুর্বলতা দেখা দিয়েছে, সাথে মানসিক দুর্বলতা, কোনো রকম পরিশ্রমের কাজ করতে পারে না, খিটখিটে স্বভাব, প্রস্রাবের সঙ্গে বীর্যপাত হয়, সর্বদাই উদাসীন ভাব, বসে বা শুয়ে থাকে, উঠে বসলে মাথা ঘোরায়, দুর্বলতার জন্য চোখে অন্ধকার দেখে, তাদের জন্য একটি অসাধারণ ঔষধ। এছাড়া নারী পুরুষ উভয়ের জন্য এই ওষুধটি অসাধারণ কার্যকরী ভূমিকা রাখে। তবে এই ওষুধটি দিনে 3 বার 10 ফোঁটা আধা কাপ পানির সাথে ভরা পেটে কমপক্ষে 2 থেকে 3 মাস নিয়মিত সেবন করতে হবে। সতর্কতা, বিশেষ করে ঔষধ খাওয়ার 1 ঘন্টা আগে এবং পরে কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, কাঁচা লবণ ও টক সম্পূর্ণ খাওয়া নিষেধ।
সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা আবার নতুন কোনো ঔষধ অথবা রোগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আপনাদের যে কোনো রোগ বা হোমিওপ্যাথি ঔষধ সম্পর্কে জানতে আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।